প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপা। আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভাই অনেক কষ্ট করা প্রতিবেদনের সামনে আইসি, যদি সেরকম সুন্দর একজন মানুষ পাই তারে নিয়ে চিরটা জীবন কাটামু, এরকম একজন মানুষের আশায় আছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, সংসার কে চালায়?
এখন আমি বর্তমানে চালাইতেছি ভাই।
আচ্ছা, কি করেন?
বর্তমানে টেইলারের কাজ করি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পান?
এখন ভাই মোটামুটি 6,500 টাকার মতো পাই, খুব কষ্ট হয় সংসার চালানো।
আচ্ছা, পড়াশোনা করছেন?
বাংলা পড়াশোনা সেরকম নাই ভাই, কিন্তু আরবি কোরআন শরীফ খতম দিছি।
আচ্ছা, তো এখন আসলেন কি মানে বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
জি ভাই, আমি প্রেম ভালোবাসা চাই না, যদি সেরকম একজন মানুষ পাই তার কাছে সরাসরি বিয়ার শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, ঘর ভাড়া কত দেন?
ঘর ভাড়া তো ভাই এখন টিনের বাড়িতে ভাড়া থাকে 2000 টাকা ভাড়া দেয়।
আচ্ছা আচ্ছা, কেউ বিয়ে শাদী করতে আসে না?
জি ভাই,
কেউ বিয়ে শাদী করতে আসে না?
সেরকম ভাই আমি চাই না যে প্রেম ভালোবাসা করি, আমি চাই সরাসরি বিয়া শাদী বইতে। কারণ আমার মা, আমার বাবা ছোটবেলা আমার মারে রাইখা আর একটা বিয়া করে চলে গেছে আমরা ছোট থাকতে। তাই আমি মনে করেন প্রেম ভালোবাসা করে বিয়া শাদী করতে চাই না।
আচ্ছা,
যদি সরাসরি বিয়া শাদী করতে চায় তাহলে আমি বিয়া শাদী বসবো।
তো এই দুঃখের কষ্টের মাঝে যদি একজন জীবন সঙ্গী আপনি পেয়ে যান, তাহলে তারা নিয়ে সারা জীবন সংসার করবেন?
জি ভাই জি, সারা জীবন তারে নিয়ে সংসার করবো।
তাকে আবার ছেড়ে মাঝপথে চলে যাবেন?
কখনো না ভাই, আমি অনেক কষ্টের মানুষ, আমি জীবনেও যদি একটু ডাল ভাত ফ্যান ভাত খাইতে পারি আল্লাহর পর্দায় রাখায়, তাহলে আমি জীবনেও তারা ছেড়ে যাবো না।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01966563376। আমি নাম্বারটা আবারও বলছি, 01966563376। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।